আসসালামু আলাইকুম। এখন আমি আছি পুরান ঢাকা নাজিরা বাজার। যে খাঁচাটি দেখতে পাচ্ছেন এই খাঁচাটি মূলত নিয়ে আসলাম। এখন বাজে সকাল 7টা। এত সকালে আসার কারণ হলো, যিনি এই খাঁচাটি অর্ডার দিয়েছিল উনি মূলত জব করে, উনি 8টার পরে থাকবে না, 8টার সময় চলে যাবে। তার জন্য মূলত আমরা এত সকালে মালটি নিয়ে আসলাম। এটা হলো মূলত 18 বাই 36 সাইজের একটি পাখির খাঁচা, তিনতলা বিশিষ্ট। দ্বিতীয় তলায় এবং তৃতীয় তলায় দেওয়া হয়েছে সিঙ্গেল পার্টিশন এবং একদম নিচতলায় দেওয়া হয়েছে ডাবল পার্টিশন। ডানে এবং বামে ব্রিডিং বক্সের জন্য পকেট গেট আছে দেখতে পাচ্ছেন। আর খাঁচাটি বানানো হয়েছে সম্পূর্ণ 13 নম্বর তার দিয়ে, পায়া এবং ফ্রেম করা হয়েছে 8 মিলি রড দিয়ে। এবং খাঁচাগুলোর মাঝখানে মূলত পার্টিশন আছে, পার্টিশনটা আপনারা খুলতে পারবেন এবং লাগাতে পারবেন। যদি পার্টিশন খুলে দেন সেক্ষেত্রে মূলত দুই খোপ মিলিয়ে এক খোপ হয়ে যাবে, অর্থাৎ পুরোটা এক খোপ হয়ে যাবে। আবার যখন পার্টিশন আপনারা লাগাই দিবেন তখন মূলত দুই খোপ হয়ে যাবে। একদম নিচতলা, সেখানে দেওয়া হয়েছে ডাবল পার্টিশন দেখতে পাচ্ছেন। যাদের এই ধরনের পাখির খাঁচা প্রয়োজন তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং আমাদের কাছ থেকে আপনারা পছন্দ মতো যে কোনো সাইজের খাঁচা বানিয়ে নিতে পারবেন। এগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।